আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম নতুন ঈদ কালেকশনের কালেকশন, মানে ঈদের যেগুলো কালেকশন আমি সেই কালেকশন নিয়ে আসলাম। সামনে পুজো, পুজোর আর বেশি সময় নেই, এই 1 থেকে 1.5 মাস আছে। তো যারা পুজোর কালেকশন খুঁজতে যাচ্ছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওতে কালেকশনগুলো দেখতে পারেন, কিনতে পারেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইন আমাদের কাছে প্রচুর কালার আছে, ঠিক আছে। আমি একটা একটা করে দেখাই দেবো যে এই সেম ডিজাইনের কালো কালার, এগুলোতে যদি আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা, গোল জামা থেকে শুরু করে থ্রি পিস সব বানাতে পারবেন। জাস্ট লুকটা দেখেন কত সুন্দর। এগুলো দিয়ে আপনারা লেহেঙ্গা, গাউন, শাড়ি সব বানাতে পারবেন। দেখছেন কত সুন্দর লাগতেছে। এগুলোর দাম থাকবে একদম অফার প্রাইস, ঠিক আছে। আর এই একটা একটা করে কালার দেখে, এটা হলো 3 নাম্বার কালার সবুজ, এটা হলো অলিভ, এটা হলো লাইট পেস্ট। কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখে, যার যেটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দিবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি। পাড়ের কাজগুলো দেখেন কত নিখুঁত। এটা আরেকটা নতুন ডিজাইন দেখেন, একই রকমই কালার, খালি ডিজাইনটা আলাদা। কত সুন্দর লুক।
এক ভিডিওর মধ্যে 3-4টে ডিজাইন থাকতেছে, তাই না?
হ্যাঁ, 4-5টা ডিজাইন থাকতেছে। আর এগুলো আমরা বিক্রি করে অনেক দাম, আজকে কম রেটে ছেড়ে দিব, কারণ আমাদের এখান থেকে যারা ব্যবসা করেন ছোটোখাটো তারাও নিতে পারবেন। কারণ আমরা লাভ কম করি, সেল বেশি করি। আমাদের লক্ষ্যটা হলো আমরা লাভ কম, সেল বেশি। এই যে দেখেন সেম ডিজাইনের কালারগুলো দেখেন, একটার থেকে আরেকটা অনেক সুন্দর। সেম ডিজাইনের ব্ল্যাক কালার, এই যে দেখেন কত সুন্দর, এই সেম ডিজাইনের ব্ল্যাক। এগুলো যে গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা, গোল জামা, বাচ্চাদের গোল জামা, শাড়ি সব হিসাবে তৈরি করতে পারবে, ঠিক আছে। দাম থাকবে মাত্র 150 টাকা করে।
হুম।
তো দেখেন এই ডিজাইনে আমাদের কাছে দুইটা কালার আছে, ঠিক আছে। এগুলো বেশি কালার না, এগুলো 400-500 টাকা গজের কাপড়। এগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা গজ। 200 টাকা গজে নিলে এই কালেকশনগুলো আমাদের কাছে অর্ডার করবেন।
কি কাপড় এগুলো? নেট কাপড়। ও।
এটা হলো ব্ল্যাক কালার। এই কালারের ডিজাইনের আমাদের কাছে প্রচুর কালার আছে, এটারও আমরা ডিজাইন দেখে দিব। এটা হলো ব্ল্যাক,
কালোর মধ্যে 3-4টে ডিজাইন দেখানো হয়েছে, ঠিক আছে? আপনি যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে।
এই যে
কালারগুলো দেখেন, পিঁয়াজ কালার এটা থাকতেছে, পিঁয়াজ কালারের মধ্যে মাল্টি সুতার কাজ করা, 3 হাত প্লাস বহর।
এই এটা হলো লাইট পেস্ট কালার,
কাজগুলো দেখেন, আপনারা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবই করতে পারবেন এগুলো।
আঙ্গুর কালার, এটা হলো অলিভ কালার। সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দিয়ে করা। আর এটা হলো পুরোটাই মাল্টি সুতার কাজ করা। আপনারা যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন। এই যে ইয়েলো কালার, সেম ডিজাইনের ইয়েলো,
দেখেন ইউলো কালারটা দেখেন, যারা বিয়ে শাড়িতে আপনারা জামা করতে চান ম্যাচিং করে তারা নিতে পারেন একদম, ঠিক আছে? পারফেক্ট একটা কালার,
প্রত্যেকটা কালারই সুন্দর।
ম্যাজেন্ডা লুকটা দেখেন কাপড়ের জাস্ট।
এগুলোতে শাড়ি, গাউন, কামিজ সব বানাতে পারবেন, এক বাক্যে হয়ে যাবে। তো দেরি না করে, বিলম্ব না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বগুড়ার আশেপাশে থেকে নেবেন তারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপটা হলো বগুড়া হকার্স মার্কেটে, ঠিক আছে? তো আমার কাছে আরও তিনটা মাল আছে, এই তিনটা কালেকশন আবার একটু আলাদা ডিজাইন, ঠিক আছে? আমরা তিনটা কালারই দেখাই দিচ্ছি, দেখেন কাটটা একদম আলাদা। তো এখানে প্রায় 4-5টা ডিজাইনের কালেকশন দিয়ে আজকের ভিডিওটা সাজানো। ভিডিওটা একটু বড়, সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। এই দেখেন লাস্ট কালেকশন। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।